এটা হচ্ছে এআরআই, এটা হচ্ছে অনলি পাঁচশো নব্বই টাকা গুরুশ, অনলি আটচল্লিশ টাকা বক্স। রেট গ্যারান্টি আছে, অবশ্যই কম দামে পাবে। অনলি চারশো বিশ টাকা বক্স। রুমসের চার কালার জ্যামিতি, এটা হচ্ছে অনলি একশো পাঁচ টাকা, একশো আট টাকা ডজন। মনসুর খানের পাশে এসে ফোন দিলে আমি আমার লোক পাঠিয়ে আমি ওনাকে আমি রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বাষট্টি টাকা, এটা হচ্ছে নব্বই টাকা, অনলি পঁচাশি টাকা। ছোটটা পড়বে হলো তিনশো নব্বই টাকা ডজন, বড়টা পড়বে চারশো তিরিশ টাকা ডজন। রংধনু স্টেশনারি অনলি আটাত্তর টাকা পিস, অনলি একশো আঠাশ টাকা, অনলি একশো পঁচানব্বই টাকা। আবার এবং কাটার দুটোটা একসাথে থাকে, এটা হচ্ছে অনলি সতেরো টাকা পার পিস। কন্ডিশনেও মাল দিয়ে থাকি। বারো কালারের আট মার্ক, এটা হচ্ছে অনলি দুইশো টাকা ডজন, সাতশো তিরিশ টাকা গুরুশ। এই ম্যাক্স মার্শাল, এটা হচ্ছে সাতশো দশ টাকা ডজন, হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা বক্স।
আদাব দাদা, কেমন আছেন?
জি দাদা ভালো, আদাব, ভালো আছেন আপনি?
জি দাদা ভালো আছি। তো দাদা চলে আসলাম আপনার দোকানে আবার একটা আপডেট ভিডিও তৈরি করার জন্য স্টেশনারি আইটেমগুলো নিয়ে। তো এর আগে তো অনেকগুলো পর্ব গেছে আপনার আমার ইউটিউব চ্যানেলে, দর্শকরা যারা দেখে নাই সেখান থেকে ওগুলো দেখে নিতে পারে। তো এগুলো যদি দর্শকরা কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে দোকানে আসবে, সহজ লোকেশনটা একটু যদি বলতেন।
আমাদের দোকান হচ্ছে চকবাজার, চকমোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, রংধনু স্টেশনারি। চকবাজার, চকমোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, রংধনু স্টেশনারি।
কেউ যদি আপনার থেকে এই আইটেমগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে নিতে পারবে,
মানে ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন,
পাঠিয়ে থাকে। আমাদের অর্ডার দেওয়ার পরে ব্যাংকে এক বা বিকাশ নগদে টাকা যখন ঢুকবে আমরা মাল ছেড়ে দেবো, এমনকি কন্ডিশনও নিতে পারবেন। কন্ডিশন, হ্যাঁ কন্ডিশনও আমরা দিই, কিন্তু কন্ডিশনে দশ হাজার টাকার বেশি আমরা দিই না।
কন্ডিশনেও মাল দেন দাদা।
অনলি দশ হাজার টাকার বেশি আমরা কন্ডিশনে দিই না।
কোনো কাস্টমার যদি দাদা আপনার কাছে আসতে চায় সেক্ষেত্রে যদি আপনার দোকান খুঁজে না পায়, ঢাকা চক বাজার এসে মনসুর খান প্লাজা মার্কেটের সামনে এসে যদি ফোন দেয় আপনাকে, আপনি কি তাহলে তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন না?
অবশ্যই অবশ্যই মনসুর খানের পাশে এসে ফোন দিলে আমি আমার লোক পাঠিয়ে আমি ওনাকে আমি রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। আমার লোক আছে, রিসিভ করে নিয়ে আসবো।
দাদা আপনার মোবাইল নাম্বারটা একটু বলতেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine triple four two zero one seven six.
এটি কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি জি, এটাই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মানে কেউ যদি ইমো আর হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে চায় এই নাম্বারে ফোন দিতে হবে।
এই নাম্বারে ফোন দিতে হবে, এই নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তো আজকেও চলে আসলাম স্টেশনারি আইটেমের আপডেট কিছু পণ্যের মালের দামগুলো বলার জন্য। তো আজকে ভিডিওতে কি দেখাবেন দাদা?
জি দাদা, আমাদের আগে যে পণ্যগুলো দেখাইছি এখন আবার কিছু রেট ওই পণ্যগুলো দেখাবো, কিছু রেট আপ ডাউন হয়েছে, আর কিছু কিছু নতুন মাল আছে, আমরা সেগুলো তুলে ধরবো আপনাদের কাছে।
মানে স্টেশনারি আইটেমের এগুলো তো চায়না প্রোডাক্টস, সবসময় একরকম রেট থাকে না। এর আগের ভিডিওতে দাদা যে প্রাইসগুলো দিচ্ছেন সেগুলো কি কিছুটা বাড়ছে ওদিক থেকে পণ্য?
জি জি অবশ্যই অবশ্যই কিছুটা বাড়ছে আগে থেকে। আমাদের যে আমাদের যেহেতু চায়না এবং ইন্ডিয়ান পণ্য, অবশ্যই রেট একটু বাড়ে কমে, তো এক্ষেত্রে এগুলো হয়ে থাকে।
আর নতুন আপডেট কিছু আসছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ আপডেট অনেক কিছু আসছে, সেটা আমি এখন দেখাবো।
তো আজকে তো আজকে সেগুলোই আমরা পাইকারি দামগুলো যদি একটু বলতেন।
জি জি অবশ্যই আমি দেখাচ্ছি, কোনো সমস্যা নেই দাদা। জ্যামিতি তো আমি এর আগে অনেকগুলো দেখাইছি, এখন কিছু রেট আপডেট হয়েছে, ওগুলো আমি এখন দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ডুমসের সাদা জ্যামিতি, এটা হচ্ছে অনলি একশো দুই টাকা পিস, একশো দুই টাকা। আর এটা হচ্ছে চার কালার, ডুমসের চার কালার জ্যামিতি, এটা হচ্ছে অনলি একশো পাঁচ টাকা পিস, অনলি একশো পাঁচ টাকা। আর হচ্ছে ম্যাক্স মার্শাল, তো সবাই চিনে ম্যাক্স মার্শাল, এটা হচ্ছে সাতশো দশ টাকা ডজন। আর এটা হচ্ছে আইটন, এটা একটু দাম কমছে, আইটন এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে অনলি আটশো ষাট টাকা ডজন। আর এটা হচ্ছে ডুমসের কালো জ্যামিতি, এটা এর আগে প্রাইস দিছিলাম একশো পনেরো টাকা, এটা মাল একটু দাম বাড়ছে, এখন হচ্ছে একশো বিশ টাকা, আমাদের স্টকে নাই এখন আপাতত, এটা দাম বাড়ছে একশো বিশ টাকা। এটা হচ্ছে ডুমসের ইরেজনার, এটা হচ্ছে ইরেজনার বলে ডুমসের রাবার এবং কাটার দুটোটা একসাথে থাকে, এটা হচ্ছে অনলি সতেরো টাকা পার পিস। আর এটা হচ্ছে ডুমসের লং কাটার, লং কাটারটা হচ্ছে আমি দেখাচ্ছি, ওটার চাইতে একটু বড় সাইজ, এটা হচ্ছে অনলি নব্বই টাকা। এটার চাইতে এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজটা, এটা হচ্ছে বাষট্টি টাকা, এটা হচ্ছে নব্বই টাকা। আর এটা হচ্ছে ডুমসের রাবারটা বিশ পিসের, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা, বিশ পিস পঁচাত্তর টাকা। এটা হচ্ছে জ্যাকসিনের পার্মানেন্ট মার্কার, এটা হচ্ছে অনলি একশো পঞ্চান্ন টাকা ডজন। আর এটা হচ্ছে বোর্ড মার্কার, জ্যাকসিনের বোর্ড মার্কার, খুবই ভালো মাল, এটা রিফিল করা যায়, কালি ভরা যায়, এটা হচ্ছে অনলি একশো বাষট্টি টাকা ডজন। আর এটা হচ্ছে ডলার, ডলার বোর্ড মার্কার, তেরো পিস, এক পিস ফ্রি থাকে, অনলি হচ্ছে চারশো টাকা ডজন। আর এটা হচ্ছে আট মার্কার, বারো কালারের আট মার্কার, এটা হচ্ছে অনলি দুইশো টাকা ডজন। আর এটা হচ্ছে চব্বিশ কালার চারশো টাকা, চব্বিশ কালার হচ্ছে চারশো টাকা। দাদা এর আগে তো আমি অনেকগুলো পেন্সিল দেখাইছি, এখনো কিছু পেন্সিল দেখাচ্ছি। এখানে দামি কিছু মাল আসছে, দামি কম দামি আমি সবই এখন দেখিয়ে দিব। আমি দামি দিকে দেখাই। এটা হচ্ছে গুড লাকের, এটা হচ্ছে দামি পেন্সিল, খুবই সুন্দর করেছে, পঁচানব্বই টাকা ডজন, এক ডজনের দাম।
এটা পঁচানব্বই টাকা এক ডজন পড়বে।
এগুলো মাল অনেক সুন্দর করেছে, হ্যাঁ পঁচানব্বই টাকা ডজন।
এই পেন্সিলটা তো খুব চমৎকার দাদা।
আর এটা হচ্ছে গুড লাকের স্টার, এই পেন্সিলগুলো খুবই চমৎকার করছে, পেন্সিলগুলো হচ্ছে অনলি একশো আট টাকা ডজন, একশো আট টাকা। আর এটা হচ্ছে ট্যামরো, ট্যামরো এখন সিনোম্যাক্স করে নিয়ে আসছে ট্যামরো, এটা হচ্ছে অনলি ছয়শো আশি টাকা গুরুশ। আর হচ্ছে স্টুডেন্ট, এটা আমাদের স্টকে এখন নাই দাদা, পরে একটু দাম একটু বাড়তি, এটা আমাদের স্টকে নাই, তো পরে দেখে। এটা হচ্ছে কালার ক্যান্ডি, অনলি তেত্রিশ টাকা বক্স। আর এটা হচ্ছে জুহাই, হ্যাঁ অনেক ভালো, এটা হচ্ছে জুহাই, এটা হচ্ছে সাতশো তিরিশ টাকা গুরুশ।
জি ভাই, এই পেন্সিলটা তো দাদা অনেক ভালো।
আর এটা হচ্ছে পার্লি, পার্লি না আগের দাম আছে তেত্রিশ টাকা বক্স, তেত্রিশ টাকা।
পাল্লির দাম কমছে না বাড়ছে দাদা? তেত্রিশ টাকা বক্স।
আর এটা হচ্ছে মন্ডেট রেনবো, এটা হচ্ছে সাতশো তিরিশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে ফিউশন, অনলি রাবার ফ্রি আছে, এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা বক্স।
একটা কাটার একটা রাবার ফ্রি আছে এইটার সাথে।
আর এটা হচ্ছে অ্যাকশন, অ্যাকশন হচ্ছে অ্যাকশন, এটা হচ্ছে উনষাট টাকা।
ডোমসের এক্স ওয়ান।
এটা হচ্ছে এআরআই, এটা হচ্ছে অনলি পাঁচশো নব্বই টাকা গুরুশ, অনলি কপি ফুল বডি কালো, পাঁচশো নব্বই টাকা গুরুশ। আর এটা হচ্ছে প্যাটরা, এটা বলার কিছু না, এটা সবাই চিনে প্যাটরা, সাতশো পঁচাশি টাকা গুরুশ। এটা হচ্ছে সনি স্টাম্পেট, সনি স্টাম্পেট, এটা হচ্ছে অনলি চারশো তিরিশ টাকা ডজন, চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে বড় সাইজ। আর এটা হচ্ছে ছোট সাইজ, এটা হলো অনলি তিনশো আশি টাকা, নব্বই টাকা ডজন, তিনশো নব্বই টাকা ডজন। এটা এটা ছোট সাইজ, এটা বড় সাইজ। দাদা আমি এখন কিছু স্কেল দেখাচ্ছি, বিডি কোম্পানির স্কেল, বিডি কোম্পানির স্কেল, এটা খুবই ভালো মাল করছে দাদা, নতুন কোম্পানি তো খুবই ভালো মাল করছে, আর বলে বোঝাতো খুবই ভালো মাল। এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা প্যাকেট, বিডি কোম্পানি পঞ্চাশ টাকা, খুবই মালটা ভালো করছে।
এক প্যাকেট পঞ্চাশ টাকা।
তারপর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড তো অনেক আগে থেকে চলছে স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে অনলি ষাট টাকা, স্ট্যান্ডার্ড ষাট টাকা, আর ওটা হচ্ছে পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে গুড লাকের কপি, এটা হচ্ছে কালারিং, এক প্যাকেটে বিভিন্ন ধরনের কালার থাকে, এটা বিভিন্ন ধরনের কালার থাকে। এটা হচ্ছে এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা বক্স, অনলি পঞ্চান্ন টাকা।
এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে গুড লাকের কপি, এটা হচ্ছে অনলি আটচল্লিশ টাকা বক্স, এগুলো একটু পাতলা হয়, এটা হচ্ছে অনলি আটচল্লিশ টাকা বক্স। আর এটা হচ্ছে স্টিল স্কেল, স্টিল স্কেল এটা হচ্ছে মোটাটা, এই যে ডলফিন, যারা ভালো মাল ইউজ করে ডলফিনটা দেখে নেয়। এটা হচ্ছে একটু মোটা, ওটার চাইতে এটা একটু মোটা থাকে। এটা হচ্ছে অনলি দুইশো পনেরো টাকা ডজন, এটা একটু মোটাটা মাল খুবই ভালো। আর এটা হচ্ছে রাবারের স্কেল, এটা আগের ভিডিওতে আমি দেখিনি, রাবারের স্কেল তিন ডজনের বক্স অনলি চারশো বিশ টাকা বক্স, তিন ডজন থাকে অনলি চারশো বিশ টাকা বক্স। এটা হচ্ছে তেইশ সতেরো পিন, তেইশ সতেরো পিন, এটা ব্যাংকের কাজে লাগে, ব্যাংকে টাকাতে মারে, তেইশ সতেরো পিন। এটা হচ্ছে অনলি পঁচাশি টাকা বক্স, এরকম ছোট বক্সটা, এই বক্সটার দাম অনলি পঁচাশি টাকা। এখানে কিছু নতুন কলম আসছে দেখেন, ঝাড়ের কলম, এটা ববিন, এটা ঘুরবে, এটা পলিথিনটা খুললে এটা ঘুরবে, মুভ হবে, হ্যাঁ এটা ঘুরবে, পলিথিনটা আমি খুলে দেখাতে পারছি রেডি।
মানে মুভ হবে আর কি।
এটা হলো অনলি তিনশো তিরিশ টাকা। এই যে একটা কালো কালার, এটা ম্যাট ইয়ে প্যান্টনিক, প্যান্টনিকের সেম করছে আর কি, গুড লাক। এটা অনলি তিনশো তিরিশ টাকা ঝাড়। নতুন কিছু রাবার আছে, star rubber, star rubber, good luck star, একবারে নতুন লেটেস্ট।
এগুলো একবারে নতুন।
এটা হলো গ্রান আসে, সেন্ট, খুবই সুন্দর একটি রাবার, এটা সেন্ট আসে, পারফিউম হবে। এটা হচ্ছে অনলি দুইশো বিশ টাকা বক্স। এই যে একটা রাবার, এটা হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা বক্স।
এটাও কি ফ্লেভার রাবার প্রাইস?
এটাও ফ্লেভার রাবার, এটাও গ্রান হবে, খুব সুন্দর গ্রান, বাচ্চাদের খুবই পছন্দ করে।
এটা কয় পিসের?
এটাও চল্লিশ পিসের রাবার। এটা হচ্ছে গুড লাকের চারকোনা রাবার, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা জার। এটা হচ্ছে ডুমসের কাটার, ডুমসের রোবট কাটার, এটা হচ্ছে ষাট পিসের, এটা হচ্ছে অনলি দুইশো টাকা বক্স, ষাট পিস, ষাট পিস অনলি দুইশো টাকা।
কয় পিস থাকে এটার ভিতরে দাদা?
এটা হচ্ছে ডুমসের কাটার, পঞ্চাশ পিসের জার কাটার, এটা হচ্ছে অনলি একশো ষাট টাকা। জেল রাবারটা তো আমি এর আগে দেখিয়ে দিয়েছি, এটা খুব ফেমাস একটা রাবার, খুব চলতেছে আমাদের, খুব সুন্দর একটা রাবার।
এটা তো এর আগে দেখাইছিলেন। এটার প্রাইস কি এখন দাদা কমছে?
না না কমে নাই, সেই প্রাইসটা আছে অনলি চারশো তিরিশ টাকা ছত্রিশ পিস। এটা হচ্ছে লাভ কাটার, এটা তো সবাই জানে লাভ কাটার, এটা হচ্ছে অনলি একশো টাকা বাহাত্তর পিস, বাহাত্তর পয়সা কেনা পরে পাঁচ টাকা বিক্রি। আর এটা হচ্ছে ডুমসের sign pen, mini sign pen, ডুমসের mini sign pen, এটা হচ্ছে অনলি উনিশ টাকা পাতা, হ্যাঁ মাত্র উনিশ টাকা পাতা, অনেক কম।
এক পাতা উনিশ টাকা, অনেক কম দাদা।
এটা হচ্ছে ডুমসের একশো পিসের জার রাবার, একশো পিসের জার রাবার, এটা হচ্ছে অনলি দুইশো টাকা, দুই টাকা পিস কেনা পরে পাঁচ টাকা বিক্রি। আর এটা হচ্ছে আফসারা রাবার, আফসারা রাবার, এটা হচ্ছে তিনশো সত্তর টাকা সত্তর পিস। এটা হচ্ছে ডাবল কাটার, এটা হচ্ছে ডাবল কাটার, এটা হচ্ছে অনলি দুইশো বিশ টাকা চল্লিশ পিস।
এগুলো ডাবল কাটার আর কি।
আর এটা হচ্ছে পোকিমন কাটার, এই পোকিমন কাটার নতুন করে দেখানোর কিছুই নেই, এটা সবাই চেনে।
পোকিমন ডোরেমন সবই আছে আপনার কাছে।
সবই আছে। এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা। আমি তো রং পেন্সিল এর আগের ভিডিও অনেকগুলো দেখাইছি, এখন আমি অল্প কিছু দেখাচ্ছি কম দামি গুলো। এটা হচ্ছে অনকন মোম, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা গুরুশ।
মোম রং,
হ্যাঁ, মোম রং অনলি একশো পঞ্চাশ টাকা গুরুশ। আর এটা হচ্ছে মোরেক্সের কালার গার্ডেন, এটা হচ্ছে অনলি একশো সত্তর টাকা গুরুশ। আর এটা হচ্ছে ডোরা বক্স, এটা হচ্ছে অনলি একশো পঁচাত্তর টাকা গুরুশ। আর এটা হচ্ছে ডুমসের মোম, হচ্ছে অনলি পনেরো টাকা, একশো পঞ্চাশ টাকা বান্ডিল, দশটা একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডুমসের ব্রাশ পেন, ডুমসের ব্রাশ পেন চোদ্দ কালার ব্রাশ পেন, এটা হচ্ছে অনলি দুশো বিশ টাকা। আর এটা হচ্ছে ডুমসের অ্যাকোয়া সাইন পেন, এটা হচ্ছে অনলি একশো পঁয়ত্রিশ টাকা। আর এটা হচ্ছে ডুমসের ফাইন সান পেন, ডুমসের ফাইন সান পেন, এটা হচ্ছে অনলি আটত্রিশ টাকা। এটা একটু বাজারে শর্ট আছে, হয়তো দাম বাড়তে পারে। আর এটা হচ্ছে ডুমসের স্কেচ ম্যাক্স, ডুমসের স্কেচ ম্যাক্স সাইন পেন, এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা পাতা, এটা আগের দামটাই আছে।
এটা কি দাদা?
ডুমসের রাউন্ড টিন, আগে তো সাপনার ছাড়া, এখন সাপনার আছে সাথে। এটা হচ্ছে চব্বিশ কালার, এটা হচ্ছে অনলি একশো পঁচানব্বই টাকা পিস। আর এটা হচ্ছে বারো কালার, এটা একটু রেট হাফ ডাউন হয়েছে, রেট একটু বাড়ছে, এটা হচ্ছে অনলি একশো পাঁচ টাকা এখন, সাপনার সাথে অনলি একশো পাঁচ টাকা। এটা হচ্ছে পেন্টিং কিট, ডুমসের পেন্টিং কিট একটা সেট থাকে, পেন্টিং এর একটা সেট, গিফটের সেট, এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চান্ন টাকা, দুইশো পঞ্চান্ন টাকা।
মানে গিফটের সেট আর কি। এই পুরো সেটটা দুইশো পঞ্চান্ন টাকা।
এর আগে দুইশো ষাট টাকা ছিল, একটু কমছে, দুইশো পঞ্চান্ন টাকা। ডুমসের শর্ট রং, কাঠের ডুমসের শর্ট রং, এটা হচ্ছে অনলি ছত্রিশ টাকা। আর এটা হচ্ছে বড়টা, বড়টা এখন একটু দাম বাড়তি, অনলি সত্তর টাকা, বড়টা সত্তর টাকা। আর হচ্ছে সি থ্রি ছোট, সি থ্রি ছোট অনলি সাতাইশ টাকা। আর এটা হচ্ছে সি থ্রি বড়, এটা হচ্ছে অনলি আটচল্লিশ টাকা। আর এটা হচ্ছে নটরাজ বড় কালার, ছোটটা আমার কাছে নাই, বড় কালার হচ্ছে অনলি বাষট্টি টাকা। ডুমসের ওয়াটার কালার প্লেট সহ, এটা তো আগে ভিডিওতে দিছি, এটা হচ্ছে অনলি একশো আঠাইশ টাকা, একটু দাম করছে একশো আঠাইশ টাকা। দাদা এই যে ডুমসের টেম্পারা, এই রেটগুলো এখন একটু হাফ ডাউন হয়েছে, একটু বাড়ছে। ডুমসের টেম্পারা, হ্যাঁ আগে ছিল আঠাইশ টাকা উনত্রিশ টাকা, এখন হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এরকম হবে, প্রতিদিনই রেট হাফ ডাউন হচ্ছে।
এগুলো রেট বাড়ছে আগের থেকে। আর এই বড়টা
বড়টা হচ্ছে আঠারো কালার, এটা ছিল আটচল্লিশ টাকা, এখন এটা পঞ্চাশ থেকে বাহান্ন টাকা এরকম হবে, প্রতিদিন এটা রেট হাফ ডাউন হচ্ছে। এটা হচ্ছে গুড লাকের ক্লিপ বোর্ড, সিট বোর্ড, খুবই হেভি গুড লাকের, এটা হচ্ছে অনলি আটাত্তর টাকা পিস, আটাত্তর টাকা পড়বে এক পিস।
এক পিস আটাত্তর টাকা পড়বে।
এটা কালার আছে আরো। জ্যাকসিনে বোর্ড মার্কের কালারিং, এটা তিনটা কালার থাকে, লাল ব্লু সবুজ। কালোটাতে এরকম আমি দেখাইছি, এটা লাল ব্লু সবুজ, এটা হচ্ছে অনলি একশো পঁয়ষট্টি টাকা ডজন। কালারিং মালটা একটু দাম বেশি, একশো পঁয়ষট্টি টাকা ডজন। এটা হচ্ছে মন্ডেড ফ্লুইড, মন্ডেড ফ্লুইড, এটা হচ্ছে একটু প্যাডটা মোটা, এটা টিভি দিতে ভালো হয়। এটা হচ্ছে অনলি একশো পঁচাশি টাকা ডজন। আর এটা হচ্ছে সিবোর্স, সিবোর্স এটা হচ্ছে অনলি একশো পঁয়ষট্টি টাকা ডজন, সিবোর্স ফ্লুইড। আর এটা হচ্ছে মন্ডেটের সাইন পেন, বারো কালার, এটা সব কালারের এক এক কালার, লাল ব্লু সবুজ। এটা হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা গুরুশ, এখন একটু দাম বাড়তি, পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে ক্যাডোলা, এটা হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা গুরুশ, একই দাম। এটা হচ্ছে বালাজি, চারশো টাকা গুরুশ, তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা পাতা পড়ে। এটা হচ্ছে পাঁচ মেশিন, পাঁচ মেশিন দুইশো আশি মডেল পাঁচ মেশিন, এটা হচ্ছে অনলি একশো আঠারো টাকা পিস। আর এটা হচ্ছে অরেঞ্জের তিনশো ছয় এন, তিনশো ছয় এন, এটা হচ্ছে অনলি বারোশো টাকা ডজন। আর এটা হচ্ছে গঙ্গ তিনশো ছয়, গঙ্গ স্টেপলার মেশিন, এটা হচ্ছে অনলি বারোশো টাকা ডজন।
আর এটা হচ্ছে নিউটেক, নিউটেক ছোট পিনের বড় মেশিন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ডজন। আর এটা হচ্ছে অরেঞ্জের ছোট পিনের বড় মেশিন, এটা হচ্ছে সাতশো বিশ টাকা ডজন। আর এটা হচ্ছে ওয়াস্টার দুশো বাইশ ছোট পিনের ছোট মেশিন, এটা হচ্ছে অনলি তিনশো বিশ টাকা ডজন। আর এটা হচ্ছে কোয়ালা বড় পিনের ছোট মেশিন, এটা হচ্ছে চারশো পঁচাত্তর টাকা ডজন। হচ্ছে এন্টি কাটারের পাতা, এন্টি কাটারের পাতা, এটা হচ্ছে বড় সাইজ, বড় সাইজ, এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা ডজন। আর এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে অনলি আটষট্টি টাকা ডজন। আর এটা হচ্ছে এমআরআইকা, এমআরআইকা এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, এটা হলো লোকাল, এটা হচ্ছে অনলি সত্তর টাকা পাতা, খুবই ভালো মাল, অনলি সত্তর টাকা। আর এটা হচ্ছে ফেভিকলের অরিজিনালটা ফেভিকল ছোট, এটা হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা দশ পিস। আর এটা হচ্ছে ফেমাকনের পানি গামটা, ফেমাকনের পানি গাম, এটা হচ্ছে অনলি একশো বিশ টাকা। আর এটা হচ্ছে এমআরআইকা টিউব আরাইকা বড়টা একশো গ্রাম, এটা হচ্ছে অনলি তিনশো পাঁচ টাকা, ছয় পিসের দাম তিনশো পাঁচ টাকা। গ্লিটার পেপার, জরি পেপার, দশ কালারের মিক্স, গ্লিটার পেপার দশ কালারের মিক্স, এটা হচ্ছে অনলি একশো বাইশ টাকা। দাম আগে একটু বেশি ছিল, এখন একটু কমছে, অনলি একশো বাইশ টাকা। আর হচ্ছে র্যাপিং, গিফট করার জন্য র্যাপিং, র্যাপিং পেপার, হ্যাঁ আমাদের কাছে র্যাপিং আছে, এটা হচ্ছে অনলি চারশো টাকা শ, চার টাকা পিস কিনা পরে অনলি চারশো টাকা শ।
র্যাপিং পেপারও বিক্রি করেন। তো দাদা ভিডিওর মাধ্যমে অনেক কিছুই তো আজকে দেখাইলেন, তো এগুলো যদি দর্শকরা কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে দোকানে আসবে, সহজ লোকেশনটা একটু যদি বলতেন।
আমাদের দোকান হচ্ছে চকবাজার, চকমোগলটুলি, মনসুর খান প্লাজা, তিন নম্বর গলি, রংধনু স্টেশনারি।
দাদা কেউ যদি আপনার থেকে এই আইটেমগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে নিতে পারবে,
মানে ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকেন,
পাঠিয়ে থাকে। আমাদের অর্ডার দেওয়ার পরে ব্যাংকে বা বিকাশ নগদে টাকা যখন ঢুকবে আমরা মাল ছেড়ে দেবো, এমনকি কন্ডিশনও নিতে পারবেন। কন্ডিশন, হ্যাঁ কন্ডিশনও আমরা দিই, কিন্তু কন্ডিশনে দশ হাজার টাকার বেশি আমরা দিই না, অনলি দশ হাজার টাকার বেশি আমরা কন্ডিশনে দিই না।
কন্ডিশনেও মাল দেন দাদা,
আমি যা দেখাইছি এটি শুধু স্যাম্পল, আমাদের গোডাউনে অনেক ইউজ পরিমাণ মাল থাকে, আমরা শুধু এখানে স্যাম্পল নিয়ে থাকি, কারণ আমাদের দোকান ছোট, আমরা স্যাম্পল নিয়ে থাকি এখানে। আমাদের গোডাউন থেকে সব মাল যায়, কেন দিতে পারবেন, যত খুশি দিতে পারবো, আমাদের গোডাউন ইউজ পরিমাণ মাল থাকে, এদিকে শুধু আমরা স্যাম্পল নিয়ে বসে থাকি।
মানে যার যত পিস লাগে দিতে পারবেন। যারা মূলত পাইকার আছে এইসব আইটেম নিয়ে পাইকারি ব্যবসা করে তারা কি আপনার দোকানে কম দামে পাবে দাদা?
অবশ্যই অবশ্যই রেট গ্যারান্টি আছে, অবশ্যই কম দামে পাবে। আমি যে রেটটা দিয়ে থাকবো অন্য সব জায়গায় কম পেলে আপনি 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 আমার কাছ থেকে টাকাটা ফেরত নিতে পারবেন, সমস্যা নেই। যে আমার কাছ থেকে একটা মাল পাঁচ টাকা দিয়ে কিনলেন, অন্য জায়গায় যদি চার টাকাও পান, ওটা আমি আপনি টাকা ফেরত দিয়ে দেবো। আপনি যদি বলেন দাদা আমি ওখানে কম পাইছি, আমি ওটা আপনাকে ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আশা করি সবচেয়ে কম দামে বিভিন্ন ধরনের মাল আমার কাছ থেকে পাবেন।